যারা এই ভিডিওটা দেখতেছেন তারা কিন্তু আসল একটা জায়গা পেয়ে গেছেন, যেই জায়গায় মূলত থ্রি পিসগুলো তৈরি হয়, তৈরি হয়ে হয়ে কারখানায় চলে আসে। আর সেই কারখানা থেকে সারা বাংলাদেশের যত উদ্যোক্তা আছেন সবাই সংগ্রহ করে সুন্দরভাবে বিজনেস পরিচালনা করতেছেন এই পণ্যগুলো নিয়ে। চমৎকার চমৎকার ডিজাইন কিন্তু স্টক হয়েছে আলহামদুলিল্লাহ। আজকের ভিডিওটা মনোযোগ সহকারে দেখেন, ভিডিওর মধ্যে অনেক কিছু পাবেন এবং ব্যবসার অনেক ধারণা পাবেন ইনশাল্লাহ। এই যে আপনারা এই কালেকশনটা বাজারে দেখতেছেন, আপনারা হয়তো বা খুঁজতেছেন যে মালটা কে তৈরি করে, কাদের হাত দিয়ে বাজারে আসে।
রাইট, জি,
আজকেই কিন্তু পাচ্ছেন যে আমরা এই মালটা মূলত বাজারে দিচ্ছি। সরাসরি কারখানা থেকে এসে এখানে কাটিং হয়, কাটিং হয়ে হয়ে সবগুলো সেটিং বাই সেটিং আশি পিস করে রেডি হয়ে সরাসরি আমাদের গোডাউনে ঢুকে যায়।
আচ্ছা স্যার,
এই গোডাউন থেকে কিন্তু আমরা সারা বাংলাদেশে সেল করতেছি এবং হিউজ পরিমাণ ঈদের পরে এত পরিমাণ নতুন নতুন কালেকশন স্টক হয়েছে, আপনারা দেখলে অবাক হবেন।
জি। জি,
খুব চমৎকার চমৎকার নতুন নতুন অনেক কালেকশন স্টক হয়েছে। এই যে এই কালেকশনটা আজকে আসছে, রেডি করতেছে, এইটাই কিন্তু গোডাউনে ঢুকবে।
আচ্ছা আচ্ছা,
এখান থেকেই সারা বাংলাদেশে উদ্যোক্তারা হাত বাই হাত নিয়ে নেবে ইনশাল্লাহ। দেখেন এই ডিজাইনটা কত সুন্দর।
তৈরি করে তাদের সন্ধান দেওয়ার চেষ্টা করতেছি। দেখেন নতুন নতুন সব কালেকশন দেখছেন, একদম এক্সক্লুসিভ। আমি চাই সবসময় আমার ভিউয়ারদের সঠিক একটা সন্ধান দেওয়ার জন্য।
শুধুমাত্র আমরা শেকড় থেকে কাজ করতেছি বিধায় কিন্তু এই রেটটা দিতে পারতেছি।
নতুন ব্যবসায়ী ভাই বোনরা আছে যাদের একটু পুঁজি কম, তারা আপনার এই বিশাল বড় কারখানা থেকে বা এই বিশাল বড় গোডাউন থেকে সর্বনিম্ন কত পিস হলে প্রোডাক্ট নিতে পারবে? জি
যারা ছোট উদ্যোক্তা আছেন তারা কিন্তু টেনশনের কোনো ব্যাপারই নাই, কারণ আপনাদের জন্য আমরা সুযোগ রেখেছি, পাশেই শোরুম রেখেছি, সেখান থেকে আপনি প্রতি ডিজাইন থেকে চার পিস চার পিস করেও নিতে পারবেন।
জি
সর্বনিম্ন বারো পিস three piece নিয়েও আপনি বিজনেসটা স্টার্টিং করতে পারেন, শুরু করতে পারেন ইনশাল্লাহ। চে তৈরি হয়ে আজকে আপনাদের কাছে নিয়ে আসলাম এই কালেকশনটা। পছন্দ হয়েছে তো স্ক্রিনশট দেন, দেরি করেন না, স্ক্রিনশট দেন।
জি,
আজকের ভিডিওতে কিন্তু এই কাপড়ের জন্মস্থানটা খুঁজে পেয়ে গেছেন। চমৎকার কালেকশন দেখেন মাশাল্লাহ, অনেক সুন্দর। আজকে মাত্র ঢুকছে এখানে, আজকে থেকে কিন্তু আপনাদের হাতে তুলে দিচ্ছি। একদম শুরু করতে পারেন বিজনেসটা, যেখান থেকে মালগুলো নিলে সরাসরি রেডি হয়ে আমাদের মাধ্যমে আপনাদের হাতে যাচ্ছে। যারা বড় উদ্যোক্তা আছেন তাদের কোনো টেনশন নাই, তারাও সরাসরি আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। এটা হলো আমাদের আরেকটা গোডাউন। হ্যাঁ, এখান থেকে যারা বড় বড় উদ্যোক্তা আছেন, পাইকার আছেন, তারা যারা মাল নিতে চান গাট্টি বাই গাট্টি, পেডি বাই পেডি, তারা সরাসরি আমাদের সাথে যোগাযোগ করবেন ইনশাআল্লাহ।
আচ্ছা,
আপনাদের জন্য বিশেষ একটা ছাড় থাকবে। কারণ
আমি একটা কথা বলবো, যারা নতুন আছেন তাদেরকে বলবো যত দ্রুত পারেন প্রোডাক্টগুলো নিয়ে নেন, ঠিক আছে?
জি ভাই, প্রোডাক্টগুলো সংগ্রহ করেন, কারণ
আর পুরনোরা কিন্তু এই প্রাইস শোনার পর কিন্তু তারা আর বসে থাকবে না।
বসে থাকবে না।
এই প্রাইজে এই প্রোডাক্ট, এই জমজম কালেকশন এর আগে কখনোই পান নাই, এই প্রথম। কাজ করা থ্রি পিস একদম কম দামে দিচ্ছে, চাচ্ছেন, স্পেশাল কালেকশন দেখছেন।
আমাদের কাছে আপনারা নিত্য নতুন সকল কালেকশন পাবেন। হ্যাঁ, এই কালেকশনগুলো সব নতুন আসছে ঈদের পরবর্তীতে এবং আসে চলে যায়, আসে চলে যায়। সুতরাং আর দেরি না করে যারা বিজনেস করেন, যাদের শোরুম আছে বা শোরুম ছাড়াও যারা বিজনেস করতে চান, তারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন ইনশাল্লাহ। বিজনেস করে মজা পাবেন, ভালো পরামর্শ পাবেন। আমাদের কিন্তু শত শত ডিজাইন আছে, শত শত কালেকশন আছে। হ্যাঁ, এগুলো সব কিন্তু আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে নিজস্ব তত্ত্বাবধানে আমরা নিজেরাই তৈরি করি। এবং আপনাদেরকে এখানে আপনাদের কয়টা ডিজাইন সাজিয়ে রাখবো, সবগুলো ডিজাইন কিন্তু আমাদের গোডাউনে দেখছেন আপনার ভিডিওর শুরুতে, এগুলো সব কিন্তু আমাদের গোডাউনে, সব ডিজাইন এখানে আসে না, আরও ডিজাইন গোডাউনে আসে। সরাসরি যারা সরা আমাদের গোডাউনে আসতে চান তারা কিন্তু আসতে পারেন, ইনশাল্লাহ রিজনেবল প্রাইসে পাইকারি প্রাইসে নিতে পারবেন এবং বিজনেসের জন্য একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান খুঁজে পাইছেন আজকে। নরসিংদীর মাধবদী পুরাতন বাস স্ট্যান্ডের পাশেই রাইনকে মার্কেট। এই যে দেখেন অনেক বড় মার্কেট, এটা হলো সবচেয়ে বড় পাইকারি মার্কেট যেখানে কাপড় তৈরি হয়। এখান থেকে সারা বাংলাদেশের থ্রি পিস পাইকারি যায়, ঠিক আছে। আপনি এখানে আসতে চাইলে ঢাকা গুলিস্তান থেকে সরাসরি বাসে উঠলে নরসিংদীর মাধবদী পুরাতন বাস স্ট্যান্ড আপনাকে নামিয়ে দিবে। এছাড়াও আরও সহজ উপায় হলো নারায়ণগঞ্জের বান্টি বাজার এবং গাউসিয়া থেকে মাত্র বিশ টাকা বাস ভাড়ায় মাধবদী পুরাতন বাস স্ট্যান্ড নেমে আমাদেরকে ফোন কল দিলে আপনাকে রিসিভ করে আমাদের শোরুমে নিয়ে যাবো ইনশাল্লাহ। সপ্তাহে সাত দিন আমাদের শোরুমে চলে আসুন, গলি নং দুই, দোকান নং তেতাল্লিশ ও চুয়াল্লিশ নং দোকান। সরাসরি আসতে না পারেন তাদের জন্য বিশেষ একটা সুযোগ আছে, আপনি ঘরে বসে দোকানে বসে অর্ডার করতে পারবেন অনলাইনে। ইনশাল্লাহ আমরা নিজ জিম্মাদারিতে আপনাদের পণ্য আপনাদের নিকট পৌঁছে দিতে পারবো।
জি।
বাংলাদেশের যে অঞ্চল থেকেই আপনি যোগাযোগ করেন সরাসরি আমাদের স্ক্রিনে নাম্বার থাকবে zero one double nine two two zero four six four one, এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে। সরাসরি যোগাযোগ করে আপনি স্ক্রিনশট দিয়ে অনলাইনে মাল নিতে পারবেন। শুধুমাত্র পাঁচশো দশ টাকা অথবা এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করতে হবে অর্ডার কনফার্ম করার ক্ষেত্রে। বাকি সমস্ত টাকা আপনি কাপড় হাতে পাওয়ার পরে দেখে শুনে পেড করতে পারবেন ইনশাআল্লাহ। হোম ট্যাক্সের প্যানেল বেডশিট, যেটা কোয়ালিটিফুল বেডশিট সেটাই বিক্রি করি এবং যেই মাল ইচ্ছা সেই মাল আমরা বিক্রি করতে পারি না, কারণ মার্কেটে আমাদের একটা সুনাম আছে, সেই সুনামটা আমরা নষ্ট করব এটা কখনোই সম্ভব না।
তো ভাই শুরুতে কি কালেকশন দেখতেছি ভাই?
জি ভাই, শুরুতে আমরা দেখাচ্ছি যারা একদম কম দামের মধ্যে বেস্ট কোয়ালিটির একটা প্রোডাক্ট চান তাদেরকে এই প্রোডাক্টটা দেখাচ্ছি।
জি, কত দিচ্ছেন ভাই এগুলো?
খুব এটা প্রাইস থাকছে মাত্র তিনশত আশি টাকা, তিনশত আশি টাকা।
তিনশো আশি টাকা।
অনেক সুন্দর ফ্রি সাইজ থাকবে, সালোয়ারটা আপনার থাকবে সোয়া দুই গজের মতো।
আচ্ছা
যেহেতু দাম কম সেক্ষেত্রে তো একটু কাপড় কমই দেওয়া লাগে। এই যে এটা ওড়নাটা অনেক বড়, পাঁচ হাতের নামাজে একটা ওড়না দিচ্ছি আমরা।
আচ্ছা আচ্ছা
তিনশো আশি টাকা থ্রি পিসের মধ্যে কিন্তু এরকম ক্যাটালগ করা থাকবে, পলি করা থাকবে, অন অন পলি করা থাকবে, ক্যাটালগ করা থাকবে।
আচ্ছা আচ্ছা
আর এই প্রত্যেকটা থ্রি পিসের সাথে আড়াই গজের মতো প্রায় সোয়া দুই গজ একটা সেলোয়ার থাকবে, নামাজি একটা ওড়না থাকবে, পাঁচ হাতের নামাজি একটা ওড়না থাকবে।
জি।
এই যে দেখেন বেস্ট একটা ওড়না থাকবে।
এই যে অন্যটা,
রেট অনুযায়ী কিন্তু খুব কোয়ালিটিফুল একটা মাল। চারটা করে কালার, এই যে তিনশো আশি টাকার মধ্যে চারটা করে কালার।
আচ্ছা
আর এগুলো রেট থাকবে তিনশো আশি টাকা। ইবানি কোম্পানি, ইবানি মানে থ্রি পিসের দাম ইবানি, নাম থাকবে ইবানি। হ্যাঁ, একদম Pakiza three piece, Pakiza dyeing থেকে সরাসরি প্রস্তুতকৃত করা।
আচ্ছা আচ্ছা পাকিজা থ্রি পিস। আচ্ছা,
আর এটার প্রাইস থাকছে মাত্র চারশত সত্তর টাকা।
চারশো সত্তর টাকা করে।
জি, চারশত সত্তর টাকা থাকছে পাকিজা থ্রি পিসটা।
এগুলো রং কাজ গ্যারান্টি একদম।
রং কস একশো percent guarantee, hundred percent guarantee. ওড়না কিন্তু আমরা ছোটো দেই নাই, ওড়নাতে কৃপণতা করি নাই, সুন্দর একটা ওড়না দিয়েছি।
পাঁচ
হ্যাঁ, প্রিন্টটা দেখেন, নামাজি ওড়না।
নামাজি ওনা থাকবে। আচ্ছা,
এইটার মধ্যেও পলি হয়ে যায়, অন অন পলি করা থাকবে প্রত্যেকটা থ্রি পিসের।
ক্যাটালগ সহকারে থাকবে।
হুম, ক্যাটালগ সহ। হ্যাঁ, পাকিজা আমার চারটা কালার, আপনি যেই ডিজাইনই নেন চার পিসের সেট নিতে পারবেন। হ্যাঁ, সেট বাই সেট।
আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন ক্যাটালগ করা থাকবে, পলি করা থাকবে।
মাত্র চারশো সত্তর টাকা পাইকারি প্রাইস, যারা পাইকারি ব্যবসা করছে তাদের জন্য, ঠিক আছে।
চারশত সত্তর টাকায় পাচ্ছেন পাইকারি প্রাইস।
China lawn three piece.
Lawn three piece এটা, এই যে দেখেন এইটা থাকছে মাত্র চারশত আশি টাকা।
আচ্ছা আচ্ছা চারশো আশি টাকা কিন্তু আপনার লোন থ্রি পিসগুলো কালেকশনগুলো পেয়ে যাচ্ছে।
লোন থ্রি পিস কিন্তু এই যে দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর lawn three piece, China lawn three piece, চারশত আশি টাকা।
এগুলো ফ্রি সাইজ একদম।
ফ্রি সাইজ, একদম ফ্রি সাইজ, এই যে ফ্রি সাইজ।
আচ্ছা আচ্ছা
এটাও সালোয়ারটা মেসিং করা থাকবে, চারটা করে কালার থাকবে, প্রত্যেকটা থ্রি পিসের চারটা করে কালার।
জি আচ্ছা
এই যে একটা কালার, এই যে একটা কালার, এই যে একটা কালার।
জি, এটা কালার, এই যে
কত বড় ওড়না দেখেন, এই যে পাঁচ হাতের নামাজি একটা ওড়না।
না আমার জন্য দাম।
আমরা কিন্তু ওড়নাতে কৃপণতা করি না, চেষ্টা করি সর্বোচ্চভাবে ওড়নাটা দেওয়ার জন্য।
আচ্ছা আচ্ছা
এই যে দেখেন, এই যে একটা কালেকশন, এই যে আপনারা এই কালেকশনটা বাজারে দেখতেছেন, আপনারা হয়তো বা খুঁজতেছেন যে মালটা কে তৈরি করে, কাদের হাত দিয়ে বাজারে আসে।
রাইট জি
আজকেই কিন্তু পাচ্ছেন যে আমরা এই মালটা মূলত বাজারে দিচ্ছি, আমাদের হাত দিয়ে কিন্তু বাজারে আসছে।
আচ্ছা আচ্ছা
এইটারও চারটা কালার আছে, সেট বাই সেট আছে, মালটা রেডি হইতেছে, ইনশাল্লাহ আপনারা পাবেন।
আচ্ছা, এর দাম দিচ্ছে কত করে ভাই?
চারশত আশি টাকা মাত্র, চারশত আশি টাকা।
মাত্র চারশো আশি টাকা করে। এটা লেখা দেবো জমজম সুইচ। হ্যাঁ আচ্ছা যাই,
হুম, জমজম সুইসন লেখা থাকবে। এই যে দেখেন মাশাআল্লাহ জামদানি ডিজাইনের মধ্যে
জামদানি ডিজাইনের ভিতরে
চারশত আশি টাকায় এত চমৎকার থ্রি পিস আপনাদের হাতে তুলে দিচ্ছি, ফ্রি সাইজ।
ফ্রি সাইজ,
শুধুমাত্র আমরা শেকড় থেকে কাজ করতেছি বিধায় কিন্তু এই রেটটা দিতে পারতেছি। জমজম সুইসলুন জামদানি ডিজাইনের মধ্যে চারশত আশি টাকা। অনেক সুন্দর পাঁচ হাতের নামাজি একটা ওড়না থাকবে, দেখছেন কত চমৎকার প্রিন্টটা, কত চমৎকার।
চমৎকার অন্য কালেকশন। এই কালার যদি একটু দেখাই।
এইটার মধ্যে চারটা করে কালার আছে। হ্যাঁ, এই যে একটা কালার, এই যে একটা কালার, চার পিসের সেট।
আচ্ছা কালার, একটা কালার, একটা কালার। জি
আপনি প্রত্যেকটা ডিজাইন থেকে চার পিস চার পিস করে সর্বনিম্ন বারো পিস অর্ডার করলে সারা বাংলাদেশে একদম হোলসেল প্রাইস পাবেন ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা চমৎকার কালেকশন।
এই কালেকশনটা এত চমৎকার যে আমাদের বিজনেসের শুরু থেকে এখন পর্যন্ত সবচেয়ে বেশি চলমান যে ডিজাইনটা, এটা হলো এটা।
আচ্ছা প্রচুর চাহিদা সম্পন্ন প্রোডাক্ট।
প্রচুর চাহিদা চলতেই আছে এই ডিজাইনটা, মানে পুরাতন হয় না, বারবার এই কাস্টমার চাই, বারবারই আমরা আনতেছি এই ডিজাইনটা।
আচ্ছা আচ্ছা এটা দাম থাকছে মাত্র চারশো আশি টাকা।
চারশত আশি টাকা, এই যে দেখেন চারশো আশি টাকা।
নামাজি অন্য একদম। হ্যাঁ কালারগুলো দেখা একটু বিয়ারদের।
হুম, অনেক সুন্দর একটা ওড়না। হ্যাঁ, কালারগুলো চারটা করে কালার থাকবে, সেট বাই সেট নিতে পারবেন আপনি।
আচ্ছা আচ্ছা
তিন ডিজাইন থেকে চার পিস করে বারো পিস নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা এই দেখেন দাম থাকে মাত্র চারশো।
এই যে দেখেন চারটা কালার, চারশত আশি টাকা।
এটাও একটা নতুন কালেকশন। হ্যাঁ
এই যে একটা নতুন কালেকশন জবা ফুলের মধ্যে, একদম নতুন নিউ কালেকশন, ঈদের পরবর্তী কালেকশন নতুন আসছে, এটা সংগ্রহ করতে পারেন, বিজনেসটা অনেক মজা পাবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এই যে দেখেন ব্যাক পার্টটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর।
ব্যাকবারটা হাতা কাপড় নিচে দেওয়া আছে।
হ্যাঁ, হাতার কাপড় নিচে দেওয়া আছে, পাঁচ হাতের নামাজি ওড়না দেওয়া আছে। এই যে দেখেন, এই যে দেখেন ওড়নাটা কত সুন্দর মাশাআল্লাহ, বিশাল বড় একটা ওড়না।
আচ্ছা কে দেখেন বিশাল বড়টা নামার জন্য।
চারটা করে কালার অ্যাভেলেবেল স্টক আছে।
জি
আপনি চাইলে বারো পিসও নিতে পারেন, চাইলে পঞ্চাশ পিসও নিতে পারেন, একশো পিসও নিতে পারেন, সরাসরি আমাদের শোরুমে আইসাও নিতে পারবেন ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা
সব হুম সুবিধা মতো।
যার যেমন সুবিধা সেটা নিতে পারবে। আচ্ছা
সবচেয়ে বড় বিষয় হলো গিয়া আমরা একটা অফার দিচ্ছি। অফারটা হলো যে আমাদের সারা বাংলাদেশে যে কোনো প্রান্ত থেকে পঞ্চাশ পিসের বেশি থ্রি পিস অর্ডার করলে কুরিয়ার চার্জ সম্পূর্ণ ফ্রি করে দেবো ইনশাল্লাহ।
আটটা কালেকশন দেখাচ্ছে আপনাদেরকে বর্তমানে একদম ভাইরাল কালেকশন।
এই যে দেখেন আরেকটা কালেকশন, একদম ভাইরাল কালেকশন, খুব বেশি ভাইরাল হয়েছে এই কালেকশনটা।
হ্যাঁ রাইট দেখছেন।
এইটাও কিন্তু আমাদের হাত ধরে, অর্থাৎ আজকের যে মালগুলো দেখতেছেন সবগুলো আমাদের হাত দিয়েই তৈরি হয়ে বাজারে আসতেছে।
জি আচ্ছা আচ্ছা
সুতরাং আমাদের কাছ থেকে যদি না নেন তা কার কাছ থেকে নেবেন? দেখেন তো কত বড় একটা ওড়না দিচ্ছে আপনাদেরকে, নামাজি ওড়না।
ওয়াও, নামাজ অন্য একদম। কালারগুলো
আমরাও চেষ্টা করি সব সময় নামাজি একটা ওড়না আপনাদেরকে উপহার দেওয়ার জন্য।
জি কালারগুলো দেখাই দিচ্ছি।
প্রত্যেকটা ডিজাইনের চারটা করে কালার থাকে, একটা খুলে দেখাইছি আর তিনটা দেখেন।
আচ্ছা আচ্ছা এই কালারগুলো ওয়াও, সুন্দর।
এই যে দেখেন এই যে চারটা কালার, সেট বাই সেট, সর্বনিম্ন চার পিস করে বারো পিস নিতে পারবেন পাইকারি, মাত্র চারশত আশি টাকা করে।
চারটে বারো পিস চারশো আশি টাকা করে।
নিত্য নতুন এই ধরনের এক্সক্লুসিভ কালেকশন পাবেন আমাদের কাছে কাছ থেকে। যেহেতু আমরা সরাসরি ফ্যাক্টরি থেকে কাজ করতেছি, মাল তৈরি করে আমরা কাজ করতেছি, আপনারা সরাসরি এই সমস্ত নতুন নতুন কালেকশন আমাদের কাছে পাবেন চারশো আশি টাকা।
আচ্ছা, এটা দাম দিচ্ছি কত ভাই? চারশো আশি টাকা।
এছাড়াও কিন্তু আপনাদেরকে আরেকটা বিষয় বলি, যদি আপনাদের পছন্দের কোনো কালার থাকে, ডিজাইন থাকে, ভাই যে আমাদের এই ডিজাইনটা অনেক বেশি মাল প্রয়োজন, সময় দিলে আমরা আপনাদেরকে মাল তৈরি করে দিতে পারবো ইনশাল্লাহ।
জি জি, আচ্ছা আচ্ছা, মানে যে কোনো ডিজাইন আপনি করে নিতে পারবেন আর কি,
হুম, যে কোনো ডিজাইন আপনি চাইলে তৈরি করে নিতে পারবেন আমাদের মাধ্যমে।
নামার জন্য কালার করা।
নামাজি একটা ওড়না, এবং এটারও চারটা কালার অ্যাভেলেবেল স্টক আছে। এই চারটা কালার দেখেন লক্ষ্য করে, আপনার যেই সেটটা পছন্দ হয় সেই সেটটাই নিতে পারবেন।
জি,
এই যে দেখেন, এই যে দেখেন, এই স্ক্রিনশট দিবেন, শুধু স্ক্রিনশট দিয়ে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন।
এই দেখেন, আপনার শুধু স্ক্রিনশট দেবেন, ঠিক আছে?
এই আরেকটা কালেকশন, এই কালেকশনটা আপনারা দেখতেছেন অনলাইনে অফলাইনে, কিন্তু এই কালেকশনটা কোথায় থেকে তৈরি হইতেছে, এটা জন্ম কোথায়, জন্মস্থানটা খুঁজে পাচ্ছেন না।
প্রত্যেকটা কালার। জি
আজকের ভিডিওতে কিন্তু এই কাপড়ের জন্মস্থানটা খুঁজে পেয়ে গেছেন।
রাইট।
সুতরাং কাপড় কোয়ালিটি, গুণগত মান সব ঠিকঠাক রেখে আপনাদের হাতে তুলে দিচ্ছি মাত্র চারশত আশি টাকায়, চারশত আশি টাকায়।
আচ্ছা, চারশো আশি টাকায়।
একটা ওড়না আমরা নামাজি ওড়না দিয়েছি, মা বোনরা নামাজ পড়বে, তাদের ওড়নাটা যদি নামাজের পড়ার মতো না হয় তাহলে কেমন হয়?
জি
এই জন্যই আমরা চেষ্টা করছি একদম নামাজি ওড়না দেওয়ার জন্য।
রাইট।
এবং প্রত্যেকটার মধ্যে চারটা করে কালার সেট বাই সেট। আমরা কিন্তু সেট বাই সেট মাল বিক্রি করি, কোনো প্রকার আনসেটিং মাল বিক্রি আমরা করি না। সেট বাই সেট মাল নিতে পারবেন আমাদের কাছ থেকে মাত্র চারশত আশি টাকা করে পাইকারি প্রাইস।
আচ্ছা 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 আচ্ছা, চারশো আশি টাকা পাইকারি পেলে, যারা পাইকারি নিয়ে ব্যবসা করবে শুধু তাদের জন্য, ঠিক আছে?
পাইকারি খুচরা নেওয়ার জন্য কেউ যোগাযোগ করবেন না, সরাসরি পাইকারি যারা নেবেন, শোরুম যাদের আছে তারা যোগাযোগ করবেন। ভিডিওটা শেষ পর্যন্ত দেখেন মনোযোগ সহকারে, অনেক সুন্দর সুন্দর কালেকশন আমরা শেষে দেখাবো ইনশাল্লাহ।
এই দেখেন, এটা
এই যে দেখেন চারশত আশি টাকার মধ্যে এর থেকে আর কি দিব আপনাদেরকে।
সুন্দর একটা কালেকশন, হ্যাঁ নতুন কালেকশন একদম।
হ্যাঁ, একদম নতুন একটা কালেকশন চারশত আশি টাকায় পাইকারিতে।
এটা অন্যটা দেখাই দিচ্ছি আপনাদেরকে, দেখেন অন্যটা।
হুম, দেখেন পাঁচ হাতের নামাজি একটা ওড়না দিচ্ছি আপনাদেরকে, খুব কোয়ালিটিফুল একটা ওড়না দিচ্ছি মাশাআল্লাহ, অনেক সুন্দর।
আচ্ছা আচ্ছা, এটা কালার।
এই যে দেখেন কালারগুলো, এই যে দেখেন প্রত্যেকটা মাল সেট বাই সেট, আনসেটিং কোনো মাল হয় নাই, সব সেট বাই সেট। আপনি চাইলে আশি পিসও নিতে পারবেন, বিশ পিসও নিতে পারবেন সেটিং।
জি আচ্ছা আচ্ছা,
এছাড়াও যদি আপনি চান এখান থেকে চার পিস, এখান থেকে চার পিস, এখান থেকে চার পিস, আপনি পুরা দোকান থেকে আপনি ইচ্ছা স্বাধীন মতো নিতে পারবেন যে কোনো বাই যে কোনো ডিজাইনের সেট একদম রেডি আসছে, তৈরি হয়ে আজকে আপনাদের কাছে নিয়ে আসলাম এই কালেকশনটা।
একদম ব্র্যান্ড নিউ কালেকশন, হ্যাঁ সেম
এই ডিজাইনটা এত চমৎকার, ভাইরাল হওয়ার মতো একটা ডিজাইন, ভাইরাল হইতেছে, খুব চমৎকার একটা ডিজাইন।
এটা হাতে নিচে এগুলো ফ্রি সাইজ একদম।
ব্যাক পার্টটা দেখেন এবং নিচে কিন্তু হাতার অংশ সুন্দরভাবে দেওয়া আছে, ফ্রি সাইজ, একদম ফ্রি সাইজ, যে কোনো স্বাস্থ্যবান মহিলা সুন্দর মতো ব্যবহার করতে পারবে। এই যে দেখেন
আচ্ছা আচ্ছা, দাম থাকছে মাত্র চারশো আশি টাকা।
চারশত আশি টাকা। এই যে দেখেন ওড়নাটা কত বড়, পাঁচ হাতের নামাজি একটা ওড়না, চারটা কালার আমরা অ্যাভেলেবেল দিয়েছি এটার মধ্যে।
অন্যটা নামাজি অন্য একদম।
এই যে আপনি শুধু স্ক্রিনশট দেন, স্ক্রিনশট দেন, পছন্দ হয়েছে তো স্ক্রিনশট দেন, দেরি করেন না, স্ক্রিনশট দেন, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করেন।
এই কালারগুলো দেখাই দিচ্ছি আপনাদেরকে। এই যে আটটা কালেকশন দেখাচ্ছে, একদম ভাইরাল কালেকশনগুলো দেখাচ্ছে আজকে, ঠিক আছে?
হুম, একদম ভাইরাল কালেকশন। এই যে দেখেন এই কালেকশনটা অনেক ভাইরাল, এবং যে আপু এই ডিজাইনটা গায়ে দিবে তাকে অনেক সুন্দর মানাবে,
দেখেন এর দাম থেকে রাইট, এগুলো একদম পছন্দের কিন্তু একটা প্রোডাক্ট।
একদম পছন্দের কালেকশন, পছন্দের ডিজাইন, চারশত আশি টাকায় পাচ্ছেন।
ওনাটা দেখাই দিচ্ছি,
ওড়নাটাও একদম পাঁচ হাতে নামাজি একটা ওড়না এবং চারটা করে কালার অ্যাভেলেবেল আছে।
এই যে ওনাটা, জি
আপনি আপনার পছন্দ মতো স্ক্রিনশট দিয়ে সরাসরি হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন।
রাইট,
এই কালেকশনটা প্রতি সপ্তাহে দুই হাজার পিস তিন হাজার পিস লাগে আমাদের, এত চাহিদা এই কালেকশনটার।
এত চাহিদা দেখেন।
এটার চারটা করে কালার আছে।
জি
এইটারও কিন্তু ওড়নাটা অনেক বড়, পাঁচ হাতে নামাজি একটা ওড়না।
আমার জন্য থাকবে এবং লাল পাড়ি থাকবে, দেখছেন?
এই যে দেখেন, এই যে কালেকশনগুলো দেখেন, এই যে মাশাআল্লাহ অনেক সুন্দর কালেকশন, অনেক সুন্দর কালেকশন।
দাম থাকবে মাত্র
চারশত আশি টাকা। এইটার চাহিদা তো আপনাদেরকে বুঝিয়ে শেষ করতে পারবো না, কারণ এত কালেকশন গায়ে দিলে অনেক সুন্দর মানাবে, অনেক সুন্দর, যে কোনো আপুই পরেন না কেন অনেক সুন্দর মানাবে।
রাইট। জি
পাঁচ হাতের নামাজি একটা ওড়না দেওয়া আছে, চারটা করে কালার অ্যাভেলেবেল দেওয়া আছে।
ওড়না আছে, দেখছেন এই ওড়নাটা।
আপনার যেই সেটটা পছন্দ হয় সেই সেটগুলো থেকে আপনি চার পিস চার পিস করে সর্বনিম্ন বারো পিসের অর্ডার কনফার্ম করতে পারেন।
আচ্ছা আচ্ছা, চারশো আশি টাকা।
ম্যাজিক বলের ডিজাইনটা কেমন লাগে আপনার কাছে?
ম্যাজিক বলের ডিজাইন চলে আসছে।
হুম, অনেক সুন্দর একটা কালেকশন, অনেক বেশি ভাইরাল এই ডিজাইনটা।
হ্যাঁ এই দেখেন, এটা দাম দিচ্ছে কত ভাই?
চারশত আশি টাকা ভাই, একদম রিজনেবল প্রাইস।
চারশো আশি টাকা চলে আসছে ম্যাজিক বল ডিজাইন।
কারণ আপনি আজকে চলে আসছেন সরাসরি কারখানায়, এখন আপনাদের ভিউয়ার্সদেরকে সুন্দর কালেকশন যদি না দেখাই তাহলে কীভাবে হবে?
জি রাইট,
এই জন্যই সুন্দর সুন্দর কালেকশনগুলো দেখাই দিয়েছি যেন বিজনেস করে মজা পায়। এই যে কালারগুলো, এই যে কালারগুলো, এই যে কালারগুলো, হুম হুম চারশো আশি টাকা করে।
এই যে কালারগুলো, ঠিক আছে, চারটে কালার করে দেখাচ্ছিস, ঠিক আছে, চারশো আশি টাকা করে। আচ্ছা আচ্ছা, এটা ওয়াও, এটা একদম লেটেস্ট, একদম আপডেট ডিজাইন।
হ্যাঁ একদম লেটেস্ট ভাই। এই মালটাও কিন্তু আসছে, এখনো ছাড়ি নাই, আজকে থেকে ছাড়বো, যে আগে নেবেন সে জিতবেন। একদম রিজনেবল প্রাইস পাচ্ছেন মাত্র চারশো আশি টাকা, সুন্দর কালেকশন, জমজম সুইস লোন, পাঁচ হাতে নামাজি একটা ওড়না, চার পিসের সেট বাই সেট পাইছেন।
রাইট, এই দেখেন
আপনি শুধু স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করুন।
চারশো আশি টাকা।
এই যে আজকের ভিডিওতে কিন্তু এই ডিজাইনটা আমরা ছাড়তেছি বাজারে।
আচ্ছা,
হ্যাঁ, তো যাদের লাগবে চার পিসের সেট নিতে পারেন, যাদের লাগবে বিশ পিসের পেডে নিতে পারেন, যাদের বেশি লাগবে আশি পিসের গাঁটটি নিতে পারেন।
এটা আপডেট ডিজাইন একদম,
আপডেট ডিজাইন, একদম আপডেট ডিজাইন।
ঈদের পরে একদম নতুন কালেকশন।
হুম, যারা পাইকারি বিজনেস করেন তারাও কিন্তু আমাদের কাছ থেকে গাঁটটি বাই গাঁটটি নিয়ে পাইকারি বিজনেস করতে পারবেন, কারণ এটা একদম শেখর, এখান থেকে কাপড়গুলো জন্ম নেয়, তৈরি হয়।
হ্যাঁ জি, আচ্ছা আচ্ছা,
প্রত্যেকটা থ্রি পিসের পাঁচ হাতের নামাজি ওড়না, চার পিসের সেট।
আমার জন্য থাকবে এই যে ওড়নাটা দেখাই দিচ্ছি,
এই যে দেখেন সেটটা দেখেন,
এই যে সেটগুলো, ঠিক আছে, কালারগুলো দেখেন, মাত্র চারশো আশি পাইকারি পরে যারা পাইকারী ব্যবসা করছেন তাদের জন্য, ঠিক আছে।
হ্যাঁ কালারগুলো দেখেন, যেটা পছন্দ হয় সেটাই নেন। চারশো আশি। হ্যাঁ পিছনে রাখো, পিছনে পিছনে রাখো। হ্যাঁ
আজকের ভিডিওতে একদম ঈদের পরে যে আপডেট কালেকশনগুলো যারা তৈরি করে তাদের সন্ধান দেওয়ার চেষ্টা করতেছি। দেখেন নতুন নতুন সব কালেকশন দেখছেন, একদম এক্সক্লুসিভ।
একদম ব্র্যান্ড নিউ, এটা নতুন আসছে, ভাইরাল হইতেছে, ভাইরাল।
আচ্ছা আচ্ছা, বর্তমানে ঈদের
এটাকে বলে ওয়াই গলা, এই যে আমরা ওয়াই গলা দিয়ে তৈরি করেছি, ওয়াই গলা বলে।
আচ্ছা আচ্ছা
অনেক সুন্দর একটা কালেকশন, জমজম সুইস লোনের মধ্যে, কাপড় কোয়ালিটি অনেক ভালো, চারশত আশি টাকায়।
জি, চারশো আশি। ওনাটা দেখছেন, ওনাটা কিন্তু ম্যাচিং করা, দেখছেন?
প্রত্যেকটা দেখেন ওড়নাটা কিন্তু অনেক সুন্দর, এই set by set,
এই দেখেন, এটা কালো, blue, pink colour, সুন্দর, চারশো আশি।
pink colour, চারশো আশি ভাই। শুধু আপনার দিকে তাকায় আমরা দিচ্ছি চারশো আশি করে, কারণ সরাসরি কারখানায় চলে আসছে, রেটটা যদি কমায় না দেয় তাহলে ভিউয়ার্সরা ঠকবে।
জি
আমরা চাই ভিউয়ার্সরা জিতক, আমাদের লাভ কম হোক কিন্তু তারা জিতক।
আচ্ছা আচ্ছা, আমি চাই সবসময় আমার ভিউয়ারদের সঠিক একটা সন্ধান দেওয়ার জন্য এবং রিজনেবল প্রাইসে বেস্ট প্রোডাক্টটা দেওয়ার জন্য, যার কারণে আপনার কাছে আসা।
বেস্ট একটা প্রোডাক্ট। হ্যাঁ
এই দেখেন একটা স্পেশাল একটা কালেকশন, এটা বলবো যে সবাই স্ক্রিনশট দেন, দ্রুত স্ক্রিনশট দেন, ঠিক আছে। চারশো আশি সরাসরি ফ্যাক্টরি থেকে প্রোডাক্ট দেখাচ্ছি, চারশো আশি টাকা করে বেস্ট প্রোডাক্ট দেখাচ্ছি, প্রাইজে বেস্ট প্রোডাক্ট, রং কষে guarantee, free size, চারশো আশি।
ওড়না দেখেন কত সুন্দর, কত বড় একটা ওড়না, free size.
এই দেখেন এক একদম এক্সক্লুসিভ একটা কালেকশন, হ্যাঁ
দেখেন, আর এগুলো কিন্তু ফ্রি সাইজ ভাই, ফ্রি সাইজ, কোনো ভয় নাই, একদম নির্ভয়ে নেবেন, ফ্রি সাইজ।
ফ্রিজে একদম নির্ভয়ে নেবে। এগুলো প্রত্যেকটা তো চারটে করে কালার পাবে।
হুম, চারটা করে কালার। আপনি আমরা প্রত্যেকটা কালারে প্রত্যেকটা ডিজাইনে চার পিস সেট বাই সেট দেখাই দিচ্ছি আপনাদেরকে। এই যে দেখেন,
এই যে ওড়নাটা নামার জন্য থাকবে, এই যে কালারগুলো দেখেন, ঠিক আছে, চারটে চারশো আশি।
এই যে দেখেন চারশো আশি। এই যে দেখেন, আমাদের প্রত্যেকটা কালেকশন এই নিউ থাকে, নিত্য নতুন সব সকল কালেকশন কিন্তু আমাদের কাছে পাবেন। আপডেট সকল কালেকশন প্রতি সপ্তাহে আমাদের কাছে আসে। প্রত্যেকটা ডিজাইন প্রতি সপ্তাহে দুই হাজার তিন হাজার পিস করে আমরা তৈরি করতে হয়।
আচ্ছা আচ্ছা,
যেহেতু সারা বাংলাদেশে হোলসেল বিক্রি করতেছি, যারা বড় বড় উদ্যোক্তা আছেন বাংলাদেশের যে প্রান্তেই থাকেন না কেন নির্ভয়ে আপনি অর্ডার করতে পারেন আমাদের কাছ থেকে।
জি,
আর আপনাদেরকে আরেকটা কথা বলবো, নরসিংদীর বাবুরহাটে যারা আসেন আপনাদেরকে রিকোয়েস্ট থাকবে, পণ্য নেন বা না নেন সরাসরি আমাদের গোডাউনটা একদিন দেখে যান যে আমরা কোথায় আছি, কি করতেছি, কি তৈরি করতেছি, একদিন আইসা দেখে যান।
আচ্ছা, এই যে ওড়নাটা দেখাই দিচ্ছি, ওড়নাটা বিয়াস একদম নামাজি ওড়না থাকবে পাঁচ হাতে, ঠিক আছে। আর এই যে কালারগুলো দেখেন, প্রত্যেকটা কালার দেখাই দিচ্ছি চোখের সামনে আপনাদেরকে, যাতে আপনি স্ক্রিনশট দিয়ে অর্ডার করতে পারেন, দ্রুত আপনারা নিয়ে নেবেন। প্রোডাক্টগুলো থাকবে না, দ্রুত বলে যে প্রাইস দিয়েছে প্রাইসে প্রোডাক্ট কিন্তু থাকবে না বলে রাখি।
থ্রি পিসের জগতে যত কালেকশন আছে সব ধরনের কালেকশন ইনশাল্লাহ আমাদের কাছে পাবেন। ফুলটার দিকে তাকান, যেন জীবন্ত একটা ফুল ফুটে আছে এরকম মনে হবে।
প্রিন্টের চকচকে ফকফক প্রিন্ট হবে।
চকচকা ফকফকা একটা প্রিন্ট, যেইটা আপনাদেরকে অন্যরা বিক্রি করে সাতশো টাকা, সাতশো পঞ্চাশ টাকা, আমরা সরাসরি আপনাদেরকে দিচ্ছি মাত্র ছয়শত পঞ্চাশ টাকায়।
জি, ছয়শো পঞ্চাশ টাকা জমজম three piece,
জমজম ডিজিটাল প্রিন্টার, জমজম সুইস লোন, ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ। কোন কি ভাই, আপনি তো ভিউয়ারদের একদম মাথা খারাপ করে দেবেন আজকে।
মানে মাথা খারাপ করা অফার, ইতিহাসের সেরা অফার।
হ্যাঁ, এই প্রাইসে এই প্রোডাক্ট এই প্রথম, জাস্ট অসম একটা প্রাইস।
হ্যাঁ, এইটারও কিন্তু চারটা কালার আমাদের স্টকে আছে। ওটা আড়াই আড়াই গজের একটা সেলোয়ার থাকবে।
আচ্ছা,
এই যে পাঁচ হাতে নামাজি একটা ওড়না দেখেন,
এই যে ওনারা দেখাচ্ছি নামাজি ওনা, দেখছেন চমৎকার,
ওড়না প্রিন্টটা দেখেন তো মাশাআল্লাহ কত চমৎকার।
মানে জমজমের কালেকশন দেখছেন, ইউনিক কালেকশন, কত বড় একটা ওড়না, চমৎকার।
ছয়শত পঞ্চাশ টাকা ভাই মাত্র।
এই কালারগুলো দেখছেন, set by set দিতে হবে।
এই যে কালারগুলা, চার পিসের set,
বেস্ট প্রাইস দেওয়ার উদ্দেশ্য একটাই, set by set.
set by set,
আচ্ছা আচ্ছা, এই প্রাইজে এই প্রোডাক্ট, এই জমজম কালেকশন এর আগে কখনোই পান নাই, এই প্রথম। চমৎকার কালেকশন,
চমৎকার কালেকশন, ছয়শত পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ টাকা জমজম থ্রি পিস দেখেন, ওয়াও চমৎকার, একদম ফ্রি সাইজ।
হুম, দেখেন ফুলগুলো দেখেন, একদম ফ্রি সাইজ, সেলোয়ারটা একদম আড়াই গজের মিসিং করা, কাপড়ের সাথে মিসিং করা, পাঁচ হাতে নামাজি ওড়না থাকছে।
আচ্ছা আচ্ছা,
হুম, একদম সফট ভাই, চিকন সুতা দিয়ে তৈরি।
ও ওড়না কাপড়টা একদম সফট ভাই, একদম চিকন সুতা।
এইটা গায়ে দিলে আপনার মনে হবে যেন আপনি ঘুমিয়ে যাবেন, এমন মনে হবে। এই যে কালারগুলো দেখেন, এই যে সেট বাই সেট।
এই যে কালারগুলো, দাম থাকে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা জমজম থ্রি পিস।
হ্যাঁ ভাই, ছয়শত পঞ্চাশ টাকা জমজম সুইচ লোন।
দ্রুত নিয়ে নেন, দ্রুত নিয়ে নেন, দ্রুত নিয়ে নেন।
কারণ এই জমজম কিন্তু আপনারা সাতশো পঞ্চাশ সাতশো দিয়ে কিনেন, কিনতেছেন না এমন না, কিন্তু আমাদের আমাদের কাছে পাচ্ছেন কেন?
জি,
আমরা যেহেতু প্রস্তুতকারক মাল তৈরি করতেছি সেক্ষেত্রে
মানে আপনারা নিজেরা তৈরি করেন বিদায়, নিজেরা পাইকারি সেল করেন বিদায় একটু কম দামে পাচ্ছেন আর কি।
জি জি ভাই একদম কম দিয়ে দিচ্ছে পাচ্ছে। এই যে দেখেন, চোখ দাদানো একটা ডিজাইন, যেন চোখে ধরে এমন একটা ডিজাইন।
এই নেন, এটা একটা ইউনিক কালেকশন, হ্যাঁ
হুম, চমৎকার একটা ডিজাইন, ছয়শত পঞ্চাশ টাকা।
ফুলের ভিতরে চমৎকার। এটার দাম থাকে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা পাইকারি প্রাইস।
পাঁচ হাতের নামাজি একটা ওড়না থাকবে। এই যে দেখেন,
এই যে ওড়নাটা দেখেন, কালারগুলো দেখাই দিচ্ছি, একটা কালার, একটা কালার, একটা কালার, ঠিক আছে, চমৎকার।
সেট বাই সেট ভাই, সেট বাই সেট। হুম, এই যে দেখেন, সেট ছাড়া আমরা বিক্রি করি না, যেহেতু আমরা ভালো একটা
সেট বাই সেট দেবেন, দাম যেহেতু কম পাচ্ছেন, এই সেট ধরে নিতে পারি জন্য। আর সেটগুলো তো সুন্দর, কালারগুলো সুন্দর।
আমাদের কাছে সব সময় ইউনিক ইউনিক কালেকশন পাবেন, একদম গো চমৎকার চমৎকার কালেকশনগুলো পাবেন ইনশাল্লাহ।
জি,
এই যে একটা কালেকশন দেখেন কত সুন্দর মাশাল্লাহ, একদম ডিজিটাল প্রিন্টের মধ্যে মাত্র ছয়শত পঞ্চাশ টাকায়।
চমৎকার কালেকশন,
সেলোয়ারটা থাকবে মিসিং করা, পাঁচ হাতের নামাজি ওড়না, সেট বাই সেট নিতে পারবেন, একদম আপনি আপনার পছন্দ মতো আপনার ইচ্ছা স্বাধীন মতো নিতে পারবেন।
ছয়শো পঞ্চাশ টাকা। জি, ওয়াও, দেখেন
এই যে দেখেন এটার মধ্যেও তিনটা কালার আছে, এই যে দেখেন কালারগুলো সুন্দরভাবে দেওয়া আছে।
কালারগুলো দেখাই দিচ্ছি, এই কালারগুলো। জি, এখন আটটা কালেকশন দেখাচ্ছি, দেখেন হোয়াইটের ভিতরে এই কালেকশনটা এত পরিমাণ চাহিদা,
এই যে দেখেন, আপনি শুধু স্ক্রিনশট দিয়ে সরাসরি হোয়াটসঅ্যাপে যোগাযোগ করেন, স্ক্রিনশট দেন, পছন্দ করেন, যোগাযোগ করেন।
স্ক্রিনশট দেবেন।
কোনো হ্যাঁ ছয়শো পঞ্চাশ টাকায় পাইকারি price, wholesale price, সারা বাংলাদেশে, সারা বাংলাদেশে হোলসেল প্রাইসে নিতে পারবেন ছয়শত পঞ্চাশ টাকা করে ডিজিটাল প্রিন্টের three piece.
ছয়শো পঞ্চাশ টাকা পাইকারি প্রাইস, হোলসেল প্রাইস, wholesale, ঠিক আছে, ছয়শো পঞ্চাশ টাকা। চমৎকার কালারগুলো দেখাই দিচ্ছি, একটা কালার, একটা কালার, প্রত্যেকটা কালেকশন একদম দেখার মতো কালেকশন।
এই যে একটা কালার।
এবং
জি ভাই দেখেন, দেখবেন না তো করবেন কি, যদি মাল না নেন ঠকবেন। আপনার বিজনেসে এই মাল রাখতে হবে যদি বিজনেসকে চাঙ্গা করতে চান।
জি,
এই মাল না রাখলে বিজনেস চাঙ্গা হবে না। কারণ
আমি একটা কথা বলবো, যারা নতুন আছেন তাদেরকে বলবো যত দ্রুত পারেন প্রোডাক্টগুলো নিয়ে নেন, ঠিক আছে।
জি ভাই প্রোডাক্টগুলো সংগ্রহ করেন, কারণ
আর পুরনোরা কিন্তু এই প্রাইস শোনার পর কিন্তু তারা আর বসে থাকবে না।
বসে থাকবে না।
ওয়াও,
প্রিন্টগুলো দেখছেন ভাই, এগুলো রং কষের hundred percent guarantee, hundred percent guarantee.
একশো পার্সেন্ট গ্যারান্টি থাকবে।
এগুলো রং কষ, রং উঠে গেলেও আমাদেরকে অভিযোগ দিলে সরাসরি আমরা এগুলা চেঞ্জ করে দিব।
ওয়াও, সব এই যে কালারগুলো দেখা দিচ্ছি, দাম হচ্ছে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা পাইকারি প্রাইস।
এই যে কালারগুলো দেখেন, এই যে চার পিসের সেট পঞ্চাশ টাকা পাইকারি প্রাইস ভাই।
আর এই ভিডিওতে যা বলতেছে এটা ফাইনাল প্রাইস, ঠিক আছে।
হুম, এটা Final price.
দেখেন
এই ধরনের কালেকশন কিন্তু আপনারা আর দেখেন নাই, কারণ এই ধরনের কালেকশন আমরা তৈরি করে রেডি করার সময় মানুষের পছন্দ করে নিয়ে যায়।
মানে এগুলো কালার গাঁটি গাঁটি ধরে নিয়ে যায় একদম।
তাও অনেক চেষ্টার পরে আপনাদের জন্য শুধু এই ডিজাইনটা রাখছি যে আপনাদেরকে দেখাই, অনলাইনের উদ্যোক্তা যারা আছেন আসতে পারেন না, যেন ঘরে বসে প্রোডাক্ট পান, এই জন্য এই ডিজাইনটা আপনাদের জন্য রাখলাম।
জি, রাইট।
এই যে দেখেন নামাজি একটা ওড়না দিচ্ছি, এবং এই ডিজাইনটা এত সুন্দর, দেখেন ফুলগুলো কি সুন্দর মাশাআল্লাহ, অনেক সুন্দর।
ওয়াও, এই প্রাইজে এত সুন্দর three piece এর আগে কখনো আমরা পান না। দেখছেন চমৎকার সফট ছয়টো কালারগুলো দেখাই দিচ্ছি।
ছয়শত পঞ্চাশ টাকা, মাত্র ছয়শত পঞ্চাশ টাকা।
এই জায়গাগুলো স্যালোয়ার কিন্তু আড়াই থাকবে একদম না।
হুম, একদম আড়াই গজ, হান্ড্রেড পার্সেন্ট আড়াই গজ। প্রয়োজনে আপনি মেপে মেপে রাখবেন, যদি কমতি হয় ইনশাল্লাহ আমরা জবাব দিয়ে করবো।
আচ্ছা, এই দেখেন একটা যারা
এই যে দেখেন আরেকটা কালেকশন কত সুন্দর, মানে আপনাকে কয়টার প্রশংসা করব, প্রশংসার যোগ্য প্রত্যেকটা three piece.
রাইট,
এক কথায় বুঝে নেন সবগুলো প্রশংসার যোগ্য, যেই পরে না কেন, যেই কালারটাই পরে না কেন, তাকে ফুটন্তই দেখা যাবে, ফুটাবেই, তাকে মানাবেই।
জি রাইট, একদম ফ্রি চাই, যত বড় মোটা সবাই খাটবে।
একদম ফ্রি সাইজ, সুন্দরভাবে বানাই রেডি করতে পারবেন।
জি,
আর ওড়নাগুলো দেখেন তো, আমরা আমরা কি ওড়নাটাতে কোনো কৃপণতা করছি ভাই?
যেরকম লম্বা এরকম চওড়া।
দাম কমাইছি বিদায় যে কাপড় কম দিছি বিষয় কিন্তু এমন না, মাল তৈরি করতেছি বিদায় আপনাদের হাতে আমরা সীমিত লাভে মালগুলো তুলে দিচ্ছি, যেন আপনারা বিজনেস করে মজা পান।
আচ্ছা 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 আচ্ছা, রাইট। এই যে কালারগুলো দেখাই দিচ্ছি, চারটে করে কালার পাবেন, set by set, ঠিক আছে।
এই যে কালারগুলো দেখেন, এই যে চারটা করে কালার, এই যে colour সেট বাই সেট নেবেন।
সুন্দর কালারগুলো প্রত্যেকটা সুন্দর।
হ্যাঁ, প্রত্যেকটা সুন্দর।
ছয়শো পঞ্চাশ।
ছয়শত পঞ্চাশ টাকায় যেই মালগুলো সাতশো সাতশো পঞ্চাশ টাকা পাইকারি বিক্রি হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, চোখে রাখার মতো প্রোডাক্ট দেখছেন, চমৎকার কালেকশন।
দেখেন তো এই কালেকশনটা ভাই, চোখ এলাকার মতো একটা ডিজাইন। এই কালারগুলো যারা পছন্দ করেন তারা স্ক্রিনশট দিয়ে, এই যে সেলোয়ার মিসিং করা আছে, পাঁচ হাতের নামাজি ওড়না দেওয়া আছে, প্রত্যেকটা ওড়না কিন্তু হিউজ পরিমাণ বড় আমরা করেছি যাতে আপনারা না ঠকেন।
জি, এই যে এই নামার জন্য।
আমরা প্রয়োজনে লাভ কম কম করব, আপনাদেরকে জিতিয়ে দেবো ইনশাল্লাহ।
জি, এই যে কালারগুলো প্রত্যেকটা চারটার কালার।
এইটার মধ্যে কালারগুলো এই স্টকে আছে, এই যে দেখেন কালার। হ্যাঁ জি ভাই, এই যে দেখেন এইভাবে প্রত্যেকটা ডিজিটাল প্রিন্টের ছয়শো পঞ্চাশ টাকা থ্রি পিসগুলো এইভাবে আমাদের থাকে সাজানো সুন্দরভাবে, চার পিসের সেট বাই সেট আছে।
জি, আচ্ছা আচ্ছা
আপনারা সরাসরি আসতে পারেন, সরাসরি স্ক্রিনশটও দিতে পারেন, অথবা আপনি যদি চান যে ভাই ভিডিও কলে দেখবো, আমাকে সরাসরি ভিডিও কল দিলে আমরা ক্যামেরা ধরবো, যেটা আপনার পছন্দ হয় এখান থেকে এক সেট, এখান থেকে এক সেট, সেট বাই সেট নিতে পারবেন ইনশাল্লাহ। জি, যারা কাজ করা মাল চাচ্ছেন তাদের জন্য কিন্তু আজকে আমরা পাকিজা অর্গেন্ডি সিকোয়েন্সের থ্রি পিস নিয়ে আসলাম। হ্যাঁ, এটা ওয়ার নাই, এটা কিন্তু নিচের প্যানেলে সুন্দরভাবে কাজ করা, দেখেন এই যে এখান থেকে এই পর্যন্ত সুন্দরভাবে প্যানেলটা কাজ করা, আমরা কিন্তু অনেক সুন্দরভাবে হ্যাঁ কাটওয়ার্ক ডিজাইনের মধ্যে আমরা এমব্রয়ডারি কাজ করে দিচ্ছি আপনাদেরকে।
আচ্ছা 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 আচ্ছা, কাটোয়া ডিজাইন কাজ করা হ্যাঁ। আচ্ছা আচ্ছা, ভিতরে কাজ আছে বডিতে।
হ্যাঁ, সারা বডিতে এরকম কাজ করা আছে। এইটা ওয়ার্নার মধ্যেও সিকোয়েন্সের কাজ করা আছে, ওয়ার্নার প্যানেলের মধ্যে ওয়ার্নার সাইডে সুন্দরভাবে এরকম কাজ করে, দুনো সাইডে এই যে দেখেন, এই যে কাটওয়ার্ক ডিজাইন, আপনার ক্যামেরা ধরে দেখান, দুনো সাইডে, শুধু এক সাইডে না।
আচ্ছা আচ্ছা, এই কাটোয়া ডিজাইন কাজ করা সুন্দর তো। এটা দাম দিচ্ছেন কত রে ভাই?
এই যে মাত্র নয়শত নব্বই টাকা, নয়শো নব্বই টাকা পাইকারি প্রাইস।
নয়শো নব্বই টাকা। সুপার একটা কালেকশন তো।
আপনি মিনিমাম পনেরোশো টাকা বিক্রি করতে পারবেন, মিনিমাম পনেরোশো টাকা বিক্রি করতে পারবেন খুচরা বাজারে।
আচ্ছা আচ্ছা, এই সুপার কোয়ালিটি একদম।
সুপার কোয়ালিটি, চারটা কালার আমাদের কাছে আছে, চারোটা কালারই আপনাদেরকে খুলে দেখাচ্ছি।
জি, আচ্ছা আচ্ছা, জি,
আপনি চাইলে আপনি শুধু যে একটা ডিজাইন থেকে বারো পিস নিতে হবে এমন না, এখান থেকে চার পিস চারশো আশি টাকার চার পিস, ছয়শো পঞ্চাশ টাকা চার পিস, এইভাবেও নিতে পারবেন।
আচ্ছা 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 আচ্ছা, মানে সব কিছু মিলাইয়া বারো পিস নিতে পারবে।
বারো পিস আমাদের দোকানে যে কোনো প্রোডাক্ট মিলায় বারো পিস নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, এই দেখেন ফুল বডিতে কাজ করা একদম স্পেশাল একটা কালেকশন। এর আগে কখনো এই কালেকশনগুলো পাইনি।
এই যে তারপরেও এটা এই যে আমরা সুন্দরভাবে পাকিজা সিকোয়েন্সের মধ্যে এই যে এরকম কাটওয়ার্কে কাজ করে দিচ্ছি আপনাদেরকে। কাজটা দেখেন কতটা গর্জিয়াস, এই যে দেখেন অনেক মোটা করে কাজটা দিয়েছি,
চওড়া কতখানি কাজ একদম দেখছেন, এবং অন্যটা সিকোয়েন্স বলে আড়াইশোতে কাজ করে এবং কাটোয়া ডিজাইন কাজ করা।
কাটওয়ার্ক ডিজাইন কাজ করা, দোনো পাশে ওনাটার মধ্যে কাজ করা আছে।
আচ্ছা,
প্রাইস পাচ্ছেন মাত্র নয়শত নব্বই টাকা।
এই দেখেন নয়শো নব্বই, দেখছেন এই যে সিকোয়েন্স আড়াইশোতে কাজ করে, কাটোয়া ডিজাইন কাজ করে, দেখছেন চমৎকার।
হুম, আরামদায়ক একটা কাপড়।
হ্যাঁ রাইট, আর ডিজাইনগুলো কিন্তু একেবারে স্ট্যান্ডার্ড।
হুম, ডিজাইন আপনার স্ট্যান্ডার্ড ডিজাইন। আপনি এই যে দেখেন
এই দেখেন কাজ করা থ্রি পিস একদম কম দামে দিচ্ছে চাচ্ছেন, স্পেশাল কালেকশন দেখছেন, অন্যরা কাজ
এক অনেক বড় ওড়না দিচ্ছি, পাঁচ হাতের নামাজি ওড়না দিচ্ছি, সুন্দরভাবে কাজ করায় নিয়ে আসছি আমরা।
কাজ করা চমৎকার।
আর যেই প্রাইস দিচ্ছি এই প্রাইসটা কিন্তু আর কোথাও পাবেন না, কারণ আমরা যেহেতু প্রস্তুত করতেছি সেক্ষেত্রে আমরা রিজনেবল প্রাইসেই দিতে পারবো, এটাই স্বাভাবিক।
জি,
এই যে আরেকটা কালার দেখেন,
এই দেখেন একদম ফুল বডিতে কাজ করা থেকে শুরু করে প্যানেলটা সুন্দর কাজ করা এবং কাটোয়া ডিজাইন কাজ করা, ওড়নাটায় কাটোয়া ডিজাইন কাজ করা,
হুম হুম দেখেন এই যে প্রিমিয়াম কোয়ালিটি, সুন্দর সুন্দর কাজ করা three piece একদম আমাদের কাছে পাচ্ছেন।
জি
এই যে দেখেন, এটার মধ্যেও কিন্তু কাজ করা আছে প্রত্যেকটা three piece.
কাজ করা আছে।
প্রাইস কিন্তু পাচ্ছেন মাত্র নয়শত নব্বই টাকা।
নয়শো নব্বই টাকা পাইকারি প্রাইস।
হ্যাঁ, সরাসরি ফোন করলেও যোগাযোগ করতে পারবেন।
ভাই এই কালেকশনগুলো যদি কেউ বেশি পরিমাণে গাঁটটি বাই গাঁটটি নিতে চায় তার জন্য একটা স্পেশাল রেট দেবে, যা দোকানদার বাইরে আছে।
যে তাদের জন্য স্পেশাল অফার হলো গিয়া সরাসরি আমাদের ফোনে যোগাযোগ করুন অথবা সরাসরি আমাদের শোরুম ভিজিট করুন, ইনশাল্লাহ আপনাদেরকে আলাদাভাবে সম্মান করা হবে।
জি রাইট। তো ভাই এগুলো কি কালেকশন ভাই?
জি ভাই, এইগুলো হলো প্যানেল বেডশিট, এক ফুলের প্যানেল বেডশিট।
ও প্যানেল বেডশিট পাওয়া যাবে আপনাদের কাছে।
হ্যাঁ, এইগুলোও কিন্তু আমরা আমাদের কালেকশনে রাখছি।
একটা কালেকশন খুলে দেখাচ্ছি আপনাদেরকে ভিউয়ার্স।
আপনাদেরকে এক দুইটা বেডশিট আমি খুলে দেখাই দিচ্ছি।
এগুলো দুইটা মাথা বলে সেলাই করা সহ।
হুম, দুইটা মাথা বালিশ থাকবে সেলাই করা সহ। আর বেডশিটগুলো কত বড় করে আমরা তৈরি করেছি।
আচ্ছা
আমরা কিন্তু বেডশিটগুলো সবচেয়ে বড় বাজারের সেরা বেডশিটগুলো দিচ্ছি। হোম ট্যাক্সের প্যানেল বেডশিট, যেটা কোয়ালিটিফুল বেডশিট সেটাই বিক্রি করি। এবং বেডশিটের দুনো পাইট সেলাই, দুনো সাইড সেলাই সহ এই বেডশিটগুলো পাইকারিতে দিচ্ছি মাত্র আপনাদেরকে ছয়শত সত্তর টাকা করে।
ছয়শো সত্তর টাকা করে,
জি, যেগুলো খুচরা বাজারে এক হাজার এক হাজার পঞ্চাশ টাকা বিক্রি হয়।
এটা দুইটা মাথা বালিশ সহ
হুম, দুইটা মাথা মাথা বালিশ থাকবে এবং মাথার বালিশগুলো কিন্তু সুন্দরভাবে সেলাই করা থাকবে, একদম কিং সাইজের বড় দুইটা মাথার বালিশ থাকবে।
সেলাই করে থাকবে।
এই যে দেখেন, এগুলো পাচ্ছেন আমাদের কাছে মাত্র ছয়শত সত্তর টাকা করে।
আচ্ছা আচ্ছা, এই যে ছয়শো সত্তর টাকা করে।
আসলে ভাই কি বলবো আপনাদেরকে, আমরা কিন্তু সবসময় কোয়ালিটিফুল মাল বিক্রি করার চেষ্টা করি।
জি
যেমন তেমন মাল, যেই মাল ইচ্ছা সেই মাল আমরা বিক্রি করতে পারি না, কারণ মার্কেটে আমাদের একটা সুনাম আছে, সেই সুনামটা আমরা নষ্ট করব এটা কখনোই সম্ভব না।
এই জন্য কোয়ালিটি সম্পূর্ণ সব প্রোডাক্ট আপনার কাছে পাওয়া যাবে।
জি, আরেকটা বেডশিট দেখাইছি, দুইটা বেডশিট আপনাদেরকে দেখাই দেখাইতেছি। এরপরে আপনি চাইলে বেডশিট সহ কিন্তু বারো পিস মাল অর্ডার করতে পারবেন,
আচ্ছা মানে আপনার কাছে সর্বনিম্ন three piece বেডশিট মিলে সর্বোচ্চ মানে যত কালেকশন নিতে পারবে, সর্বনিম্ন যাতে পুঁজি কম তারা বারো পিস নেওয়ার সুযোগ আছে।
বারো পিস নিতে পারবে। এই যে দেখেন বেডশিটগুলো দেখেন কত বড়।
দেখেন
এই বেডশিটগুলো আপনার বিছানায় বিছাইলে আপনার ঘরটা অনেক সুন্দর দেখাবে, ফুটে থাকবে।
ভিউয়ার্স দেখেন, যারা একদম গ্যারান্টিতে এক্সক্লুসিভ প্রিমিয়াম কোয়ালিটি বেডশিট আছে, দুইটা মাথা বালিশ সহ কিং সাইজের, তার জন্য কালেকশন দেখাচ্ছি। যাদের লাগবে স্ক্রিনশট দেবেন, নয়তো সরাসরি ভিডিও কল থেকে প্রোডাক্ট নিয়ে নিতে পারবেন নাকি ভাই?
জি ভাই।